নমস্কার বন্ধুরা, একটা পেঁয়াজ দিয়ে কিভাবে মশা মাছি পোকামাকড় দূরীভূত করবে তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য লাগবে একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বড় সাইজের হলে ভালো হয়। পেঁয়াজটা যত বড় সাইজের হবে তত কিন্তু কাজ কিন্তু ভালো দেবে। তো প্রথমে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে আর সামনের পিছনের অংশ ভালো করে কেটে নিতে হবে। তো দেখো আমি আগে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, সামনের অংশটা কেটে নিয়েছি, একটুখানি বাদ দিয়ে দিয়েছি। এরপরে খোসাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে ফিরে আসছি বন্ধুরা। তো দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর পিছনের অংশটাও কেটে বাদ দিয়ে দেবো। সামনের অংশ পিছনের অংশ কিন্তু কেটে বাদ দিতেই হবে বন্ধুরা। এরকম ঘরোয়া জিনিস দিয়ে আমরা কিন্তু খুব উপকারী জিনিস বানিয়ে ফেলতে পারি চটপট। তো সামনের অংশটা ভালো করে কেটে বাদ দিতে হবে আর একটা গোল ছিদ্র করতে হবে। ছিদ্রটা যেন বেশ বড় হয়, যাতে আমি বা আমরা কিছু এর মধ্যে বাদবাকি যে সমস্ত উপকরণ আছে সেগুলো যেন ঢোকাতে পারি। তো সেই জন্য ভালো করে গর্ত করে নিচ্ছি, ভালো করে ফাঁকা করে নিচ্ছি জায়গাটা। তো দেখো এভাবে ছুরির সাহায্যে ফাঁকা করে নেবে। আর খেয়াল রাখবে যেন পিছনের অংশটা ফেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখো আমি ভালো করে পেঁয়াজটাকে এইভাবে গর্ত করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতখানি বড় একটা মুখ হয়েছে। তো এরপর কি করব দেখতে থাকো। এরকম ছোট ছোট টিপস যদি ভালো লাগে তোমরা শেয়ার করে দিও, অনেক মা বোনের কিন্তু উপকারে আসতে পারে। তো দেখো আর লাগছে আমাদের ন্যাপথলিন। এতগুলো ন্যাপথলিন লাগবে না, ন্যাপথলিন কিন্তু সবার ঘরেই মোটামুটি থাকে, কেননা আমরা আলমারিতে কাপড় চোপড়ে এরকম ন্যাপথলিন দিয়ে থাকি পোকামাকড় যাওয়ার জন্য। তো এই ন্যাপথলিন কিন্তু ন্যাপথলিন দ্বারা কিন্তু মশা মাছি পোকামাকড়ও দূরীভূত হবে। তো দেখো ন্যাপথলিনটাকে নিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। তো ন্যাপথলিনটাকে নিয়ে দেখো গুঁড়ো করে নিয়েছি একটা টিস্যু পেপারে নিয়ে, এটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজের মধ্যে শুধু দিলে হবে না, আরও কিছু জিনিস দিতে হবে যেগুলো আমাদের ঘরেই থাকে, খুব একটা দামি জিনিস নয়। তাছাড়া যদি নাও থাকে মুদিখানার দোকানে এগুলো পাওয়া যাবে। তো দেখো নিয়ে নিয়েছি লবঙ্গ, কয়েকটা চার পাঁচটা লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আরও দু একটা জিনিস দিতে হবে, যেমন দিচ্ছি নিম পাতা। নিম পাতা তোমরা শুকিয়ে যদি দাও তাহলে বেশি ভালো হয়, এমনি কচি নিম পাতাও ছোটো ছোটো করে কেটে তোমরা দিতে পারো। তো নিম পাতাগুলোকে এখানে ভালো মতো আমি ঢুকিয়ে দিচ্ছি। তো আর লাগবে বন্ধুরা সর্ষের তেল। এটা যদি ঘাট খাঁটি সর্ষের তেল হয় তাহলে খুবই ভালো। তাছাড়া আমরা রান্নায় যে সর্ষের তেল ইউজ করি সেই সর্ষের তেল দিলেও কাজ চলবে। তো ভালো করে সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর লাগবে তুলো। তুলোটাকে নিয়ে ভালো করে মুড়িয়ে সর্ষের তেলে ভিজিয়ে এর মধ্যে ভালো করে চুবিয়ে দিতে হবে, যাতে তুলোটা একদম সর্ষের তেলে ভিজে যায়। তারপর এটার কাজ মোটামুটি শেষ, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এরপরে একটা লাইটারের সাহায্যে বা দেশলাইয়ের সাহায্যে তোমরা এটাকে জ্বালিয়ে নেবে, দেখবে মশা মাছি পোকামাকড় কিচ্ছু আসবে না, সব কিছু দূরীভূত হয়ে যাবে। খুব সহজ একটা টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখো। তো আমার দেখো একটুখানি তেল কম হয়েছিল, তো তুলোটা তেল দিয়ে না ভেজালে তো জ্বলবে না, তাই জন্য তেল দিয়ে ভিজিয়ে দিলাম, আরও ভালো করে ঢুকিয়ে দিচ্ছি।
এটা জ্বালিয়ে দেবো, জ্বালানোর পর যে ঝাঁঝালো একটা গন্ধ বেরোবে তাতেই কিন্তু মশা মাছি সব কিছু দূরীভূত হবে। আমি কিন্তু আগেও এরকম অনেক টিপস শেয়ার করেছি, যেটা তোমাদের উপকারে আসে, যেটা তোমরা সহজ মনে হয় সেটা তোমরা করতে পারো। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কি সুন্দর জ্বলে গেছে, এটা কিন্তু অনেক দিন চলবে বন্ধুরা, দিন পনেরো চলবে। যদি শেষ হয়ে যায় তাহলে আবার এর ভিতরে কিছু যেরকম জিনিসপত্র দিলাম আমি যে জিনিসগুলো, সেগুলো দিয়ে আবার নতুন করে জ্বালাতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।